সাবধান বইলা দিলাম খুব সতর্ক মামলা করলাম বলে একজনের বিরুদ্ধে এখন কিন্তু একুশ জন হয়েছে সবির এজহার লিখতে সময় লাগতেছে পেন ড্রাইভের মধ্যে ডোয়ান লাগতেছে লিঙ্ক লাগতেছে একটু সময় লাগতেছে যে দালালি করছো তাড়াতাড়ি ফিরে আস এখন যারা বক্তব্য দিতেছেন তারা স্টেজ উইটিক আহমদুল্লাহ সাহেব বল ধরতে আছে তাহিরি আমরা তো তাকে আলেমি মনে করি না আর বেড়া প্রতি মাসে নব্বইটা মাহফিল করি তুই আমার আলেম মনে করস না আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত ওকে আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম চার্জ কইরা উনি মাদ্রাসা বোর্ডের কোন সার্টিফিকেটই তার নাই আমার তো দাখিল আলেম ফাজেল কামেল হাদিস কামেল ফেকা উনার একটাও নাই ভাই তোর যদি দলিল এত পাওয়ার থাকে তাহলে এই সাধারণ মানুষের পয়সা দিয়ে কষ্ট করে আয়োজন করা মাহফিল এসে মাইক গরম না করে আর পনেরো দিন বিশ দিন এক মাস দুই মাস ভাইরাল হওয়ার চিন্তা নিয়ে খালি কি জিকির একই জিকির একই জিকির এক কথা কয়েবার বলা লাগে শুনতে শুনতে ক্লান্ত বারে বলতে বলতে ক্লান্ত হয় না আর কত তারপর আবার নাম নিয়ে নিয়ে গালি গেলো যে ওই হুজুর তোরে দেখা ফেলামু ওই হুজুর তোরে খায়া ফেলামু আর এডি কি রে ভাই তুই কি গুন্ডা হতে চেয়েছিলি ভুলে হুজুর হয়ে গেছি না হলে এগুলো তো কোনো আকলমান ব্যক্তির কথা না তোমার দলিল থাকলে তুমি দলিল দাও যুক্তি থাকলে তুমি যুক্তি দাও আর বাপের বাটা হয়ে থাকলে ফেস টু এসে বসে তারপর দলিল দিয়ে তোমার কথা প্রমাণ করে দিয়ে যাও আর যদি কোনোটা না পারো ঘন্টা আমি ছেড়াও

বলে দেখেছ মোল্লাদের আর দমন করতে আমাদের লাগবে না মোল্লারাই মোল্লাদের দমায় দিবে এজন্য দেখবেন হুজুরে হুজুরে লাগলে পেছন থেকে ওরা পিন মারে নিজম মজুমদার পিন মারে নাই অমুক ভাই আগায় যাও তমুক ভাই আগায় যাও আরে তুমি ভাই এত হুজুর প্রেমিক হয়ে গেল কেমনে আসলে হুজুর প্রেমিক হয় নাই কাটা দিয়ে যদি কাটা তোলা যায় সাধনার কি দরকার আছে সাবধান রকম ভণ্ডদের ভণ্ডামি ছুটাতে হবে আরে তোমার দলিল থাকলে দলিল দিয়ে সমাধান করো আমি এখতলাফ বিরোধী না অতীত ছিলাম না আজও নাই আগামীতেও হব না দলিলের আলোকে যদি এখতলাফ হয় এটা সমস্যার কিছু না ইখতিলাফ উম্মতি রাহমা কিন্তু ইখতিলাফের সমাধান হবে দলিল দিয়ে প্রমাণ দিয়ে যুক্তি দিয়ে ইখতিলাফের সমাধান হামলা হামলা মামলা মামলা কিছু মানুষের গায়ে কারেন্ট থাকে বেশি মানে কথা বললে মামলার হুমকি ছাড়া যেন আর কিছু পাই না এত হুমকি তো ক্ষমতাসীন দলের রাজনীতি যারা করে এদের কেউ দেয় না ওরা যদি দিত বাংলাদেশের লোক খুঁজে পাওয়া যেত না প্রত্যেকে যদি একটা করে মামলা দিত বুঝেন ক্ষমতাসীন দল যারা করে এদের প্রত্যেকে যদি একটা করে মামলা দিত আর এক এক মামলায় দশজন করে ঢুকাত বাংলাদেশের লোক খুঁজে পেতেন আপনারা তাহলে যারা দল করে ওরা পর্যন্ত যেই পরিমাণ মামলা হামলার হুমকি দেয় না কিন্তু কিছু মানুষ লেবাস লাগিয়ে এই রকম হুমকি ধামকি না দিলে পেটের ভাতি হজম হয় না আরে ভাই হুজুর হয়েছিস কি গুমদামি করার জন্য যদি হুজুর হয়ে থাকিস হুজুর মানে নবীর ওয়ারিস তা আল্লাহ নবী সাল্লাহ ইসলাম তিনি তো মামলা হামলার খেলা খেলেছেন আল্লাহ নবী কার কার নামে মামলা দিয়েছেন কার কাছে মামলা দিয়েছেন আপনি মামলা দিবেন কার বিরুদ্ধে এবং কার কাছে আপনি সেকুলার কোর্টে গিয়ে মামলা দিবেন সেকুলার কোর্ট মানে কি যেখানে কোরআনের আলোকে বিচার হয় না যেখানে হাদিসের আলোকে বিচার হয় না এখানে সাহাবিরা কি বলেছে দেখে না যেখানে দেখে তাদের আইনে কি লেখা আছে কোন আইন যে আইন মানুষ বানিয়েছে অথবা যে আইন ব্রিটিশরা রেখে গেছে এটাই তো মূল কথা তা আপনি ধর্মের প্রতিনিধি হয়ে পয়েন্ট বুঝেন আপনি ধর্মের প্রতিনিধি হয়ে কোরআনের খাদেম হয়ে নবীর আশেক হয়ে আপনি কিনা আরেক ভাইয়ের বিরুদ্ধে দলিল দিয়ে মোকাবেলা না করে আপনি তার বিরুদ্ধে দালেজ দিচ্ছেন সেকুলার কোর্টের কাছে তাহলে কারে আপনি শ্রেষ্ঠ মেনে নিলেন সেকুলারিজমকে না ইসলামকে যার কমন সেন্স আছে সে বলবে আপনি তো শ্রেষ্ঠ মেনে নিয়েছেন সেকুলারিজমকে আর সেকুলারিজমের সামনে ছোট করে ফেলেছেন ইসলামকে একটা উদাহরণ দিলে ভালো বুঝো আমার ছেলে ভুল করেছে করতেই পারে আমি যদি বাপের মতো বাপ হই ছেলেকে আমি শাসন করব আমি বুঝাবো এমনকি ভাইয়া ভাইয়া দ্বন্দ্ব হয়েছে ভাইয়া ভাইয়া দ্বন্দ্ব হতেই পারে তারা বাপের কাছে প্রয়োজনে যাবে গিয়ে সমাধান করবে কিন্তু তারা যদি বাপের কোন দুশ্মনের কাছে যায় যার আদর্শ বাপের আদর্শের পুরে উল্টা তার বাপের গোটা জীবন কাটছে যে আদর্শের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য তার কাছে যায় নিজেদের অভ্যন্তরীণ বিষয় সমাধান করার জন্য পয়েন্ট বলছেন এরপর জবাব দেন তাহলে এই খবর বাপ শুনলে মনে কষ্ট পাবে নাকি পাবে না নবী দুনিয়াতে এসেছেন সুন্না শাসন কায়েমের জন্য নাকি ব্রিটিশের আইন কায়েমের জন্য ফ্লিয়ার বলে ফেল আল্লাহ নবী এসেছেন কোরআনসুন্নার আইন কায়েমের জন্য না ব্রিটিশের আইন কায়েমের জন্য যে আইন বানানো হয়েছে জাগতিক কারণের তো আপনি সেটার সামনে গিয়ে হাজির করে দিচ্ছেন ধর্মীয় বিষয়কে যে আমার ধর্মীয় বিষয়ে সমাধান তুমি সেকুলার আইনে দিয়ে দাও আরে কিভাবে সম্ভব রে ভাই ধর্ম যাবে সেকুলারিজমের কাছে না সেকুলারিজম আসবে ধর্মের কাছে